কথায় আছে, বুদ্ধি থাকলেই উপায় হয়। তবে বর্তমান সময়ে শুধু বুদ্ধিই নয়, সেই সঙ্গে চাই মেধা, উদ্যম ও কঠোর পরিশ্রম। ফলে কেউ যদি কোনো কাজে ঠিকঠাক মনোনিবেশ করে আর নিজের উদ্ভাবনী ক্ষমতার সদ্ব্যবহার করে, তবে তার সাফল্য আসবেই। যেমন ঝাড়গ্রামের মৌসুমী সরকার। Aajker Jhargram চ্যানেলের পর্দায় আজ আপনাদের এমনই এক উদ্যমী নারীর গল্প শোনাবো, যে কলকাতায় মোটা অঙ্কের বেতনের চাকরি ছেড়ে ঝাড়গ্রামে এসে শুরু করেছেন নিজের ব্যবসা। তারপর শুরু হয় তার সাফল্যের গাথা। prantik udyogpati হিসেবে Aajker Jhargram চ্যানেলে নিজের গল্প শোনালেন মৌসুমী। কলকাতায় নামী প্রতিষ্ঠান থেকে গ্রাফিক ডিজাইনিং নিয়ে পড়াশোনার পর কলকাতাতেই চাকরি করছিলেন মৌসুমী সরকার। বেশ কয়েক বছর চাকরি করার পর মৌসুমী নিজের জন্য কিছু করার তাগিদ অনুভব করেন। চাকরি ছেড়ে ফিরে আসেন নিজের শহর ঝাড়গ্রামে। এরপর তার জীবনে শুরু হয় দ্বিতীয় অধ্যায়। মৌসুমী বছর পাঁচেক আগে ঝাড়গ্রামে চালু করেছিলেন ক্রিয়েটিভ ডিজাইন। মাঝে করোনা অতিমারির সময়টুকু বাদ দিলে নিজের ব্যবসা দাঁড় করিয়ে দিয়েছেন মৌসুমী।
মনে হয়েছিল যে ঝাড়গ্রামে ডিজাইনিংয়ের সেরকমভাবে, মানে এই ফ্লেক্স, ব্যানার, লোগো এই সমস্ত কিছুটা যদি ঝাড়গ্রামে করা যায় তাহলে খুব ভালো হয়। কারণ আমি এই জিনিসটা ঝাড়গ্রামে খুব একটা প্রচলিত ছিল না বা আমার দেখা ছিল না। মানুষদের লোগো বানাতে বাইরে যেতে হতো বা অন্য কারোর সাথে যোগাযোগ করতে হতো, এটাও আমি খেয়াল করেছিলাম। তো তখনই আমার মনে হলো, যেহেতু এই কাজটা আমি নিজে করি, সম্পূর্ণটাই নিজে করি, তো সেই জন্য এটাকে আমি প্রফেশনালি এটার জন্য করি এবং খুব ভালো সাড়াও পেয়েছি। ঝাড়গ্রামে এসে আমি অনেকের অনেক লোগো করে দিয়েছি। তো এইভাবেই আমার শুরু। কিছু আমার নিজস্ব একেবারেই ছবি তোলা, কিছু আমার ভাবনা, এবং তার সাথে তো মিলেমিশে কিছু ডাউনলোডেড পিকচার তো হেল্প নিতেই হয়, সেটা তো একেবারেই না নিয়ে করা যাবে বা যায় না। তো সেইটুকু হেল্প বা সেইটুকু আইডিয়া অবশ্যই নেট থেকে আমাদের নিতে হয়। আর কিছু তো অবশ্যই আমার ছবি তুলে অ্যারেঞ্জ করেও করে দিই। তো এইভাবেই চলছে ক্রিয়েটিভ ডিজাইন।
গ্রাফিক ডিজাইনিং মৌসুমীর প্যাশন, ফলে নিজের ব্যবসা সুদৃঢ় করতে বেশি সময় লাগেনি তার। নিজের উদ্ভাবনী মস্তিষ্ক, হাতের কাজ ও উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে এখন ব্যানার, ফ্লেক্স বা লোগো ডিজাইনিং এ অন্যতম সেরা প্রতিষ্ঠান হয়ে উঠেছে ক্রিয়েটিভ ডিজাইন। তার সৃজনশীল কাজে মুগ্ধ হয়ে ঝাড়গ্রামের বহু সংস্থা ও দোকান তাদের লোগো, ব্যানার ও ফ্লেক্স মৌসুমীর থেকেই ডিজাইন করিয়েছেন।
বর্তমানে মৌসুমী গ্রাফিক ডিজাইনিং এর পাশাপাশি একটি বুটিক খুলেছেন, যার নাম অপরূপা নারী। এখানে মহিলাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। সব থেকে বড় বিষয়, নিজের অপরূপা নারী বুটিকের জন্য মৌসুমী নিজেই শাড়ি ও কুর্তি ডিজাইন করে। কেউ বিশেষ ডিজাইন অর্ডার করলেও তিনি তা বানিয়ে দেন।
পাশাপাশি একটা বুটিক রয়েছে আমার লেডিস গার্মেন্টসের, তো সেখানেও আমি কিছু নতুনত্ব অবশ্যই রাখি, যেগুলো আমার নিজস্ব ক্রিয়েশন, সেসবও কিছু রয়েছে। শাড়ি, যে শাড়িগুলো আমার সম্পূর্ণ নিজস্ব বানানো, সেটা ঝাড়গ্রামে শুধুমাত্র আমার কাছেই পাওয়া যাবে, এরকম শাড়িও রয়েছে। আবার কিছু যেগুলো সবসময় ট্রেডিশনাল, যেগুলো বাজার চলতি, যেগুলো সবসময় রয়েছে, সেই সমস্ত নিউ ফ্যাশনের যেগুলো চলছে সেগুলোও থাকে। বুটিকের কুর্তি থাকে, বুটিকের যে কুর্তিগুলো সেগুলো আমার সম্পূর্ণ বানানো, মানে নিজস্ব ডিজাইন দিয়ে আমি বানিয়ে নিয়ে আসি, তো সেগুলোও পাশাপাশি রয়েছে। আমার এই ডিজাইনিংয়ের কাজটাকে আমি ভালোবাসি, আর এটাকেই আমি ওই জন্য প্রফেশন, মানে মেন প্রফেশন হিসেবে আমি এটাকেই মানে করেছি আর কি।
অল্প বয়সেই নিজের মেধা, সৃজনশীলতা ও পরিশ্রম দিয়ে নিজের অনন্য ব্যবসা দাঁড় করিয়েছেন ঝাড়গ্রামের মৌসুমী সরকার। কলকাতার মোটা মাইনের নিশ্চিত চাকরি ছেড়ে ঝাড়গ্রামে এসে শুরু করেছেন নিজের ব্যবসা। যে কাজে একসময় পুরুষদের আধিপত্য ছিল একচেটিয়া, সেই কাজেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন ঝাড়গ্রামের মৌসুমী সরকার। Aajker Jhargram চ্যানেল এই তরুণী prantik udyogpati র আরও সাফল্য কামনা করে। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.